হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করা যাক আমার নতুন মিনি ব্লগে। তো চলো শেয়ার করি। আজকে হচ্ছে লোকজন আসবে, তাই মাংস হচ্ছে আর হচ্ছে লুচি। তো এই হচ্ছে আলু মাখিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটিনি, বাটবো। আর এই যে মাংস ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে ময়দা মাখা হবে, এই যে দেখতে পাচ্ছ ময়দা মাখা হবে। এখনও উনুন জ্বালিনি, জ্বালবো, রেডি করে নিয়ে, এক হাতে তো করতে হবে, সব রেডি করে নিয়ে করব। আর মাংস করতে করতে তো এখন ধরো দশ পনেরো মিনিট লেগে যাবে। আর হচ্ছে আটা মাখবো, আটা মেখে মাংসটা বসাবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। তো শুভরাত্রি বন্ধুদেরকে, শুভরাত্রি ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আর কি বলবো, আর কিছু বলার নেই। এবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।